হ্যালো বন্ধুরা, তো আমরা এখন যাচ্ছি গিদ্দা পাহাড়ে। গাড়িতে লাইসেন্স কিচ্ছু নেই, তা আমরা যাচ্ছি। তো আমরা এখন আছি কার্শিয়াংয়ের রোডে, দেখো কার্শিয়াংয়ের রোড। তো আমাদের সাথে আছে আমাদের কিছু বন্ধু, সেটা হচ্ছে এই যে আমার প্রথম বন্ধু আর সেকেন্ড বন্ধু সেনা বাস, যে সবাইকে দেয় বাস, সেটা কোনো ব্যাপার না। গাইস এই যে এই যে আমার বউ, আমরা এখন যাচ্ছি। মনে হয় পুটকি মারা খাবো আজকে, কিন্তু তা যাবো আমরা।
क्या शमीम क्या बोल रहा है?
ঠাটা পাওয়া রোদ্দুর পড়ছে, তাই রোদ্দুর মধ্যে এমনিতে আবার কালা, আরও বেশি কালা মনে হচ্ছে, সেটা কোনো ব্যাপার না, ফিল্টার লাগা ফর্সা হয়ে যাবো।
তো আমরা বাড়ি থেকে এটাই ভেবে বেরিয়েছিলাম যে আমরা যাব গিদ্দা পাহাড়, কিন্তু অর্ধেক রাস্তায় গিয়ে আমাদের মুড চেঞ্জ। তারপরে আমরা ভাবি যে আমরা এখন স্নান করতে যাব, তার জন্য আমরা সামনেই রোহিণী রোহিণীর সামনেই ছিলাম আমরা। তো রোহিণী ওয়াটারফল ছিল সামনে, তো ওয়াটারফলে আমরা চলে যাই।
ফাইনালি আমরা আসলাম আমাদের লোকেশনে। আমাদের গিদ্দা পাহাড় যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু গিদ্দা পাহাড় না গিয়ে আমরা রোহিণী এসে পড়ছি, এটা হচ্ছে কথা।
রোহিণীতে এসে সবার প্রথমে আমরা দেখতে পাইলাম জলপড়া, জলপরিতে পুরো রোহিণী ওয়াটারফল ভর্তি।
তো এখন আমরা এসে পড়ছি ওয়াটারফলে। এখানে পিছনে কথা বান্দর স্নান করছে, পাগলা চোদাগুলা। তো পিছনে আমাদের চায়না দাস ব্লগার। তো ওয়েদারটাও খুব ভালো।
ये देखिए ध्यान में जलमग्न हो गया अभी, उसको देखिए। हमने डर गए थे पहले, आगे सोचे थे कोई नहीं है, फिर देखा कि एक बंदा है यहाँ पे। चलो चलो चलो। তো বন্ধুরা এত সুন্দর জল দেখে আমি আর থাকতে পারলাম না, আমিও ভাবছি যে আমিও তো স্নান করবো। আমার বন্ধু নামিয়ে গেছে, এই যে আমার বউ, এই যে আমার বান্ধবী, এই যে আমার হিরো বন্ধু। তখন আমরা নামবো জলের মধ্যে। ও বন্ধুরা এখন নামে গেলাম স্নান করতে আমরা, দেখো একদম জলে জল, অনেক জল। তো আমি এখন ঢুকবো জলের ভিতরে। हम लोग अभी जाएंगे पानी के अंदर। তো আমাদের ব্লগ শেষ, খতম। আমরা এখন যাবো বাড়িতে।